একটি খবর হচ্ছে যে এই যে মেশিনারিজগুলো আছে এগুলো আর একমাত্র এক মাস থাকবে। এক মাস পর এগুলো ভেঙে দেওয়া হবে বা অকশন হয়ে গেছে, যারা অকশনে পেয়েছেন তারা নিয়ে যাবেন। একটু আগে আমাদেরকে এখানে যারা এআইডিসির কর্তৃপক্ষের লোকেরা আছেন তারা আমাদেরকে জানিয়েছিলেন। কিন্তু এখানে ভিতরে আসলে সত্যি যতবারই এসেছি মনটা খারাপ হয়ে যায়। দেখেন কিভাবে একটা কাগজ কল রীতিমতো ভূত বাংলায় পরিণত হলো। একমাত্র ইন্ডাস্ট্রি ছিল বরাকভ্যালিতে এবং সেই মাপের ইন্ডাস্ট্রি আর হবে কি না এ নিয়ে নিশ্চয়ই অনেক সন্দেহ রয়েছে। আমরা যখন কলেজে পড়তাম এখানে আসতাম এক্সকারশনের জন্য, কিভাবে বাঁশ থেকে কাগজ উৎপাদন হয় সেগুলো আমাদেরকে দেখানো হতো। একবার করিমগঞ্জ কলেজের তরফ থেকে আমরা এসেছিলাম, ফিজিক্স ডিপার্টমেন্টের তরফ থেকে। এখন মনে হয় কেউ যদি একটু চোখ দিত এদিকে তাহলে হয়তোবা আজকে এই দশা হতো না। আমার তো মনে হয় সে সময়ের যারা পলিটিক্যাল লিডাররা ছিলেন সবাই রেসপন্সিবল। এখানে সাধারণ লোকরাও অনেক ক্ষেত্রে রেসপন্সিবল বলতে হবে। কেউ চোখ দেয়নি এবং আজকে এই অবস্থা। শুধু এক মাস থাকবে, যদি কেউ দেখতে চান এসে দেখতে পারেন। শুধু এক মাস থাকবে, এরপর ইয়ে হবে। সেই পেপার মিলের কাগজগুলো এখনো আছে, রোলগুলো ওই ওই সাইডে এখনো রোলগুলো আছে এবং এটা পুরো প্রিপেয়ার্ড কাগজ একটি। সুধি লওক না, এই এই সুধি লওক এই ল'ৰাজনক। রিয়েলি এটা একটা মেমোরিজ। অনেক কাগজ আছে, দেখেন সবাই এখানে কাগজগুলো দেখছে। এখানে আমরা যেটা শুনলাম এখানে তৈরি হতো, এখানে নিয়ে রাখা হতো, এখানে নিয়ে রাখা হতো, তারপর এগুলো কাটা হতো রিমে, এরপর বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে হয়তো বা এগুলো পাঠিয়ে দেওয়া হতো। ইঞ্জিনিয়ারিং অফিস ছিল এটা, এটা ছিল ম্যানেজার অফিস, টেকনিক্যাল স্টাফ থাকার জায়গা। আজকে সব ইতিহাস।